ফ্রেন্ডস আপনি যদি পাসওয়ার্ড ছাড়াই ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে চাইছেন বা পরিবর্তন করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে পাসওয়ার্ড ছাড়াই ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন তো ফ্রেন্ডস ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো পাসওয়ার্ড ছাড়াই ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য বা পরিবর্তন করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে এই থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগো থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে একদম উপরের দিকে দেখুন এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম করছে দেখুন আমি নামের উপরে ক্লিক করছি মানে প্রোফাইলে আসছি ফ্রেন্ডস দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম আছে অভি বর্মন আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করে এখানে এসে আপনাদের দেখে দেব এখানে নিচের দিকে দেখুন ক্যাপার আসে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচে দেখুন ক্যাপার আসে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজে ফোন হবে দেখুন সেম পেজ ও আছে এবার এখানে প্রথমে দেখুন একটা বক্স আছে বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার নিচের দিকে দেখুন লেখা আছে শি মোরিন অ্যাকাউন্ট সেন্টার এবার আপনাকে সি মোরিন অ্যাকাউন্ট সেন্টারের ওপরে ক্লিক করতে হবে সেই মোর ইন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখুন একটা অপশান আছে পার্সোনাল ডিটেলস এখানে অনেকেই মনে করে যে পার্সোনাল ডিটেলসের মধ্যে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার অপশান আছে কিন্তু পার্সোনাল ডিটেলসের মধ্যে দেখুন পার্সোনাল ডিটেলসের মধ্যে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার মতো কোনো অপশন নেই তো ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য আপনাকে প্রথম অপশন প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে প্রোফাইলের উপরে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে এখানে দেখুন এখানে আমার ফেসবুক এখন নাম শো করছে এবার আপনাকে নামের ওপরে ক্লিক করতে হবে নামের উপরে ক্লিক করলে আপনার সামনে ঠিক চারটে অপশান শো করবে আপনার ক্ষেত্রে তিনটে অপশন শো করতে পারে এই তিনটে অপশন তো নাম চেঞ্জ করার জন্য আপনাকে প্রথম অপশন নেমের ওপরে ক্লিক করতে হবে নেমের ওপরে ক্লিক করলে এবার এখানে দেখুন এখানে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করা যাচ্ছে দেখুন আমি নাম চেঞ্জ করে দিচ্ছি আমি এখানে লিখে দিচ্ছি এ বি এইচ আই ও ভি এবার আপনি চাইলে এখানে সাইন নেমটা চেঞ্জ করতে পারবেন আমি সাইন নেম চেঞ্জ করছি না একদম নিচে সেফ সেন্সে ক্লিক করছি এবার আপনি চাইলে এখানে প্রথমে নাম তারপর টাইটেল অথবা প্রথমে টাইটেল তারপর নাম আপনি যে কোনো কাজ শেয়ার করতে পারেন আমি প্রথমটা শেয়ার রাখছি এবার নিচের দিকে সেফ সেন্সে ক্লিক করতে হবে দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ হয়ে গেছে এবার আমি প্রোফাইলে গিয়ে দেখে দিচ্ছি দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ হয়ে গেছে